এই টাকা দে, টাকা দে, নাহলে শাটার সব নামিয়ে দেবো। টাকা দে।
আরে বাবা, আমি গরিব মানুষ, করতে দিমু।
গরিব কিছু আমি বুঝি না, টাকা ফালা, টাকা ফালা, নাহলে দোকান ভেঙে গেলাম সব ভেঙে গেলাম।
আরে টাকা করতে দিমু, গরিব মানুষ।
টাকা দে, টাকা দেন, টাকা দেন, দেন টাকা দেন।
আমি গরিব মানুষ, করতে টাকা দিমু।
পরে ভিত্তে বেশি করে দিবি, না হলে করে দোকান সব ভেঙে গেলাম। এই ঠিক আছে, ওকে। চাঁদা দে, চাঁদা দে, না হলে দোকান সব ভেঙে ফেলে লুটপাট করবো। ঠিক আছে? এক কলা কত করবি?
যা চাঁদা দিব,
কলা দে।
বেচা কিনা নাই, বৃষ্টি বাদলে বেচা কিনা খারাপ,
এত কিছু বুঝি না, টাকা পালা, না হলে গেলে একদম জায়গায় ব্রেক করে দেবো একবারে। দেখ, টাকা দাও, আমার টাকা আছে, দাও দাও।
বেচা কিনা তো।
নেক্সট টাইমে আসবো, বেশি করে দিবা টাকা, ওকে? ঠিক আছে? আব্বা
জি, কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার 1 লক্ষ টাকা লাগবে, টাকা দেন।
টাকা তো দেওয়া যাবে না, টাকা তো নাই আমার কাছে।
কেন কি লেগে টাকা দেবো না? এই সম্পদ, জায়গা সম্পদ সব আমার জন্য তো তুমি করছো, কার জন্য করছো তুমি? কয় টাকা আগে?
করছি ঠিক আছে, তুমি দোকানে দোকানে চাঁদাবাজি করো, এগুলো আমার জরিমানা দিতে হয় প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক দিন, প্রতি মাসে তোমার কাছে এই জন্য জরিমানা দিতে হয়।
কে বলছে? কে বলছে?
এখন তোমার আমি এত টাকা দিতে পারবো না।
কে বলছে?
দোকানদার আমার কাছে বলছে দোকান প্রতি দোকানে 10,000, 5,000, 20,000 করে জরিমানা দেওয়া লাগতেছে, আমি তোমার দিতে পারবো না।
হ্যাঁ, আর তুমি টাকা দিবা না? দিবা না তো?
না, দেওয়া যাবে না, না না, দেওয়া যাবে না।
হ্যাঁ, সব ধ্বংস করে দেবো গা, সব বিচার তোমার কাছে আইবো, সব টাকা তুমি দিবা, সব ধ্বংস করে দেবো আমি।
তুমি যাও, যাও, যেমনে পারো তেমনি চলো যাও, তুমি যাও। আমি সবাই বইলে দিছি, তোমার কেউ আর চাঁদাও দিবে না, যাও।
ঠিক আছে। হ্যাঁ দোস্ত, একটু আই তো দেখি, আয় একটু বাড়া দোস্ত, একটু বাড়া, আয় তোর লোক একটু কথা।
কিরে বন্ধু, কিসে
বন্ধু এদিকে আয়, তুই আগে এদিকে আয়, আগে এদিকে আয়।
কিসে সমস্যা কি?
মাথা পুরো গরম বন্ধু,
কেন কিসে ক?
মাথা। আব্বার থেকে 1 লক্ষ টাকা চাইছিলাম, বেটা তো দিল না।
আচ্ছা
আর বলে কোন বলে মানুষ বিশে তুলে দিছে, আমি বলে কার বলে লুটমুট করে লই, বুঝতে, এই জন্য মাথা মুথা গরম।
আচ্ছা আচ্ছা,
এখন চল একটু বিড়ি টুড়ি খামো,
তো ঠিক আছে চল ল।
চল দোস্ত যাই, একটু যাই বিড়ি টুড়ি খাই আই, বুঝছস?
ঠিক আছে চল ল।
হ্যাঁ দোস্ত, মাথা পুরা গরম বুঝছস।
হ্যাঁ বন্ধু ক। হ্যাঁ
শালা আব্বা তো বুঝলো না, তার সন্তান একমাত্র সন্তান আমি।
হুম।
হ্যাঁ 1 লক্ষ টাকা চালা আব্বার থেকে। হে বেটা আমার দূর দূর করে,
আরে তোর বাপের লেগে বেটা 1 লক্ষ টাকা কোনো ব্যাপার বেটা? এটা কি কস বেটা? তোরে না দিলে কারে দিব বেটা?
তুই তো বসতিস আমার দোস্তর মনের কথাটা, কিন্তু বাপ তো বুঝলো না।
হ্যাঁ বুঝে না কেন এটা, বুঝলো না কেন এটা ক, এটা ক আগে।
বাপ আমার দূর দূর করে তাড়িয়ে দিল।
কি সমস্যা?
সিগারেট দে আগে, বিড়ি দে বিড়ি দে বিড়ি দে, হ্যাঁ বিড়ি দে।
বিড়ি খাবি?
মাথা পুরা গরম বুঝছস।
ল।
আচ্ছা টাকা যদি 1 লাখ টাকা যদি না পাই দোস্ত, সব ধ্বংস করে ফেললাম আমি, দেখিস লাগা সব ধ্বংস করে ফেললাম।
হুম ধর জ্বলা।
এখনো জ্বলো না
আগুন জ্বলে না?
না রে। এই শান্তি,
এটা জ্বলা।
জ্বালা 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 দার বেটা। দোস্ত এই বিড়ি টুড়ি ভালো লাগতেছে না, একটু গাঁজা খাইতে মন চাইতেছে আমার।
বন্ধু ক। আরে বেটা তুই কি বস্তির বলা নাকি বেটা? যে বস্তির বলা না গাঞ্জা খাই, আমরা কি বস্তির বলা নি বেটা? চল বারে যাবো, বারে মাল খামো চল। আর বেটা সব ফেল এগুলা।
দোস্ত একটা ডান্সার আছে বুঝছোস, নায়িকা নৌকা আইছে, এটা রামপুরা আছে।
হ্যাঁ কোন জায়গায় এটা? রামপুরা নি?
হ্যাঁ গুলশান যাবি?
রামপুরা না গুলশান যাবো। হ্যাঁ গুলশান বারে যাবো।
আরে দোস্ত চল,
তাহলে চল ল ভাই, এটা ফেল বেটা, এটা ফেল, চল।
চল দোস্ত।
চাচারে কওয়া লাগে, চাচার পোলাটা তো দিন দিন নষ্ট হয়ে যাওয়া তো ধরছে না। চাচারে যাই এখন বলতে হইবে।
আহারে, ছেলেটারে তো নষ্ট বানাই ফেলাইলাম। ছেলেটা 1 লক্ষ টাকা চাইছিল, যদি টাকাটা দিতাম তাইলে আমার ছেলেটা মনে হয় নষ্ট হইতো না, দোকানে দোকানে চাঁদাবাজিও করতো না, আর এইবারে ওইবারে যাইতো না, এই বাড়ির মেয়ে ওই বাড়ির ছেলে মারধর করতো না, মান সম্মানই তো নষ্ট হয়ে যাইতেছে। বিড়ি সিগারেট গাঞ্জা মদ এগুলাও খাইতো না। এখন কি করি, আমারই ভুল হয়ে গেছে। ছেলেটারে আমি 1 লক্ষ টাকা না দিলে, যদি দিতাম তাইলে আমার ছেলেটা মনে হয় নষ্ট হইতো না। এই অবস্থা গা, তুমি এই কাঁচা কোচা মারা কারণটা কি?
আরে চাচা একটা খবর আছে, আপনার ছেলে আছে না, আপনার ছেলে দেখিয়েছি বারে মদ খায়, এই করে সেই করে, এটা কোনো ঠিক হইলে?
হ্যাঁ কি হয়েছে?
আপনি একজন এই এলাকার মান্যগণ্য লোক, আপনি হইলেন এই এলাকার মাতবর, আপনার ছেলে যদি এই কায়দায় করে এটা কোনো ঠিক হইলে বলেন?
বাবা, ছেলেটার তো মানুষ করতে পারলাম না, এখন ও আমার কাছে 1 লাখ টাকা চাইছিল, আর টাকাটা না দেওয়ার কারণে ও তো নষ্ট হয়ে যাইতেছে।
হ্যাঁ
এখন আরে কিভাবে করলে, কিভাবে টাকা পয়সা দিলে কি করলে ও ভালো হইব, তোমরা একটু ওর সাথে কথা বললে দেখো ও কি চায়, কি করলে ও ভালো হবে বা সবার সাথে মিললে চলবে। এই দোকান থেকে বিচার, ওই এলাকা থেকে বিচার, ওই এলাকার থেকে বিচার আসে, খালি প্রত্যেক দৈনিক বিচার আসে। এখন আমি তো মনে করো যে এখন বুড়া বয়সে আর কি করবো, এখন এখন তোমরা ওর সাথে কথা বললে দেখো কি করা যায়।
না তা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখি দেখি কি করা যায়। এখন
চল, তুই কই গেছিলি? গুলশান না? গুলশান আজকে চল যাই দেখি। খারা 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 অ্যাকশন।
চাচাই তো আমার একটা দায়িত্ব দিল, আর নগদ তো পাইছি, কি করা যায়? চাচাই তো বললো যে তুমি কথা বললে দেখো, এখন অগ দুইজনের তো পাইছি, আচ্ছা যাই দেখি কথা কই।
তে দোস্ত,
বন্ধু ক।
সারাটা জনম বাবা মা ছোটবেলার থেকে মানুষ করলো আমাদের। আসলে আমার বাবারে মনে অনেক কষ্ট দিছি আমি। 1 লাখ টাকা চাইছি, বাবারে আমারে 2 টাকা দিল। তো আমি বুঝতে পারিনি আমার বাপ যে আমার ভালোর জন্য যে বলছে, আমি বুঝতে পারিনি, বুঝছো দোস্ত? এই যে ওরে চিন্তায় মারছি, আরে টাকা পয়সা নিছি, আরে এই করছি, সব কিছু করছি দোস্ত, আসলে পাপ করছি। আব্বার কাছে ভুল স্বীকার করতে হইব আমার।
হ্যাঁ, কাজটা মোটেও ঠিক হয় নাই রে, আঙ্কেলের কাছে মাপ চাওয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কি খবর সোহেল, কেমন আছো?
এই তো ভালো আছি। কি রাসেল কি অবস্থা, কি লেগে আইছ?
এই তো ভালো আইছি।
হ্যাঁ
কাকা এবারে কাকাই বলছিল যে তোর সাথে একটু কথা বলতে, এই জন্য আইছি। কি
তে কি কবি ক
কমু যাইয়া এখন যে তুই এই যে পাগলামি সাগলামি করো, এই যে মানুষের মারস, এই করো সেই করস, এগুলো কিন্তু ঠিক ক। চাচার মান সম্মান হানি হইতেছে, মান সম্মান যাইতেছে, চাচার সবাই অপমান করে, এটা ঠিক হয় বল?
ভাই, তুই একটা আমার উপকার করবি?
কি বলো?
আমরা দুই দোস্ত ভুল স্বীকার, অনেক ভুল করছি, অনেক অপরাধ করছি। আমার বাবার কাছে একটু মাপ চাইতে হবে, একটু আব্বারে একটু ডাক দে না দোস্ত, যা একটু ডাক দে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আমি আঙ্কেলে কইলে কেমনটা মনে হয়, ও এইটা করে সেইটা করে, সেজন্য ডাকলাম। না কি অবস্থা এখন বলো।
আব্বা, আপনার কাছে আমি ক্ষমা চাই, বহুত অপরাধ করছি, বহুত মানুষের অত্যাচার করছি, আমাকে ক্ষমা করে দেন
ওটো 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 ওটো। আচ্ছা, তুমি এখন তুমি কি করলে ভালো হবা, কি চাও তুমি এখন? তুমি কি এরকম খারাপ কাজ আর করবা কিনা, এটা তুমি আমার সাথে ওয়াদা করো। তোমার যা লাগে আমি তাই দেবো, টাকা পয়সা লাগলে টাকা পয়সা দেবো। যদি তুমি ব্যবসা বাণিজ্য করতে চাও, আমি তার জন্য যদি 5 লাখ 10 লাখ যাই দেওয়া লাগে আমি দিয়া তোমারে আমি একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেবো, তাও তুমি ভালোই যাও, ঠিক আছে?
আব্বা। আমি বুঝতে পারিনি আপনি যে আমাদের জন্য কত কষ্ট করছেন, আমার ভালোর জন্য শাসন করছেন, কিন্তু আমি শুনতে পারিনি। আমি নিজের ভুল বুঝতে পারছি আব্বা, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি আর কোনো অপরাধ করবো না। আপনি যা করবেন আমি তাই শুনবো আব্বা, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার ওইটা আমি কিছু মনে রাখি নাই, কারণ সন্তান তো আমি ফালাই দিতে পারবো না। এখন সন্তানের তো ভালো চোখে দেখতেই হবে, সন্তান যদি খারাপ হয় মার্ডারও করে তাও সন্তানরে ভালো চোখেই দেখতে হয়। এখন তোমারে আমি, তুমি 1 লাখ টাকা চাইছো, আমি তোমার 1 লাখ না, আমি তোমার 5 লাখ দেবো, তাও তুমি আর কোনো খারাপ কাজ করবে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাইলে এখন আমি তোমার এক সপ্তাহের ভিতরে আমি তোমারে টাকা পয়সা দিব, তুমি এটা দিয়া ব্যবসা বাণিজ্য করো আর যাই করো, কিন্তু খারাপ রাস্তায় আর যাবা না।
ঠিক আছে আব্বা। এই আব্বা, এই যে এটা আমার দোস্ত, এর আমার ম্যানেজার বানাবো আব্বা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে কাকা,
ঠিক আছে,
ঠিক আছে আব্বা,
ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে আমরা যে একটা ভিডিওটা যে করলাম, আমাদের ভিডিওটা এই জন্য করেছি, দেখবেন আপনারা সন্তানারা বাবা মা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে তাদের মানুষ করে, তে তাদের মানুষ করার জন্য বলে অনেক পরিশ্রম করে। কিছু কিছু সন্তান আছে বাপ মায়ের কষ্ট বোঝে না, ঠিক আছে, বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, অনেক অত্যাচার করে। হ্যাঁ, বাপ মা বলে চায় না একটা সন্তান খারাপ পথে চলে যাক। তে আমরা কিছু সন্তান আছে মানুষের অনেক অত্যাচার করে, গাঁজা খায়, অনেক খারাপ নেশা পানি করে খারাপ পথে চলে যায়। বাপ মাও যদি শুনে, তার কানে যদি শোনা পড়ে, বাপ মাও করলে অনেক কষ্ট পায়। তে আপনার ভিডিওটা করছে, আপনারা দেখছেন অবশ্যই। তে আপনারা আমরা যেগুলো ভিডিওগুলো যে করছি এগুলো কখনো যেন আপনারা যেন এরকম যেন না হন, ভালো হওয়ার চেষ্টা করবেন। বাপ মাকে সবসময় সম্মান করবেন, ভালোবাসবেন। বাপ মাও কাউকে খারাপ চায় না, বাপ মায়ের কথা অবশ্যই শুনবেন। তে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।